পাখির চোখে যে সবুজ মাঠটি দৃশ্যমান হচ্ছে, এটি একটি সবজি মাঠ। গ্রামটি হচ্ছে ঠাকুরগাঁও শহরের অনতিদূরের একটি সাধারণ গ্রাম মাহিলাপাড়া দক্ষিণ বঠিনা। প্রায় ২.৫ বর্গ কিলোমিটারের আয়তনের এই গ্রামে অন্তত ১৫০ একর জমিতে সারা বছরই নানা ধরনের কৃষি ফসল উৎপাদিত হয়। গ্রামের মাঝখান দিয়ে বয়ে গেছে একটি সরু মাটির রাস্তা, মনে হয় অর্ধশত বছরের পুরনো রাস্তা। আশেপাশে গ্রামের রাস্তাগুলো বেশ পাকা হলেও এই রাস্তাটি পড়ে আছে এমনিভাবেই কয়েক যুগ ধরে। রাস্তা ধরে এগুলেই বিশাল মাঠ জুড়ে লাউ, করলা, বেগুন ইত্যাদি নানা রকমের সবজিতে পরিপূর্ণ। কথিত আছে লাউ উৎপাদনে ঠাকুরগাঁও জেলা অনেকটা এগিয়ে। ঠাকুরগাঁও জেলার এরকম একটি সবজি গ্রামের কথা আমরা তুলে ধরব আমাদের আজকের প্রতিবেদনে। আর বিষয়টি হচ্ছে নিরাপদ সবজি উৎপাদন। একথা ঠিক, দেশের সব জেলাতে সবজি উৎপাদিত হয়, তবে নিরাপদ সবজি উৎপাদনে যে সমস্ত গ্রামের কথা ইতিমধ্যেই সমগ্র ঠাকুরগাঁও আলোচনায় জায়গা করে নিয়েছে, সেটি হচ্ছে ঠাকুরগাঁওয়ের মাহিলাপাড়া। মাহিলাপাড়া গ্রামে বহু বছর ধরে মৌসুমি লাউ, করলা, বেগুন, সিম, টমেটো, বরবটি ইত্যাদি সবজি উৎপাদিত হয়। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের এক তথ্য মোতাবেক এই সমস্ত সবজি উৎপাদনে প্রতি একরে সার বাবদ খরচ হয় ২৫ থেকে ৩০ হাজার টাকা এবং কীটনাশকে খরচ হয় প্রতি একরে ৪০ থেকে ৪৫ হাজার টাকা। সব মিলিয়ে এক একরে সবজি উৎপাদনে খরচ হয় মোট ৬৫ থেকে ৭০ হাজার টাকা। তবে সাম্প্রতিক বছরে এক ব্যতিক্রমধর্মী উদ্যোগে নিরাপদ সবজি উৎপাদিত হচ্ছে মাহিলাপাড়া দক্ষিণ বটিনাপাড়ায়। এতে একদিকে যেমন উৎপাদন খরচ সীমিত হয়ে আসছে, অন্যদিকে পরিবেশ বান্ধব সবজি পাওয়া যাচ্ছে। আর যাদের উদ্যোগে মাহিলাপাড়ায় নিরাপদ সবজি উৎপাদনের এই বিবর্তন, সেই উদ্যোগী প্রতিষ্ঠানটি হচ্ছে ঠাকুরগাঁও ভিত্তিক বেসরকারি উন্নয়ন সংস্থা ইউএসডিও বা ইকো সোশ্যাল ডেভেলপমেন্ট অর্গানাইজেশন।
আচ্ছা, ইউএসডিও থেকে যে সাপোর্টগুলো আমরা দিয়েছি, সর্বপ্রথম আমরা যে বিষয়টাকে মাথায় রেখেছি টেকনিক্যাল সাপোর্ট। টেকনিক্যালি আমরা যদি সাপোর্টটা না দিতে পারি তাহলে কিন্তু এই নিরাপদ সবজি তারা উৎপাদন করতে পারবে না। আমরা এই বিষয়গুলো প্রথমে মাথায় রেখেছি। দ্বিতীয়ত হয়তোবা তারা সবজি উৎপাদন করতে যেয়ে যেমন জৈব সার, ফেরোমন ফাঁদ, হলুদ ফাঁদ, এই বিষয়গুলোকে প্রথম দিকে আমরা সাপোর্ট দিয়েছি আমাদের জায়গা থেকে। এখানে যেমন ওরা প্রথম দিকে আর প্রোবায়োটিক্সের কথা বলি, এটা মাটি শোধন, যেমন আগে তো মাটি শোধন করা হতো চুন এবং ব্লিচিং পাউডার দিয়ে, সে জায়গায় আমরা প্রোবায়োটিক্সের ব্যবহারটা ওনাদেরকে শেখাচ্ছি।
তারপর আমরা এখানে বিভিন্ন ধরনের তেতো জাতীয় লতা পাতা যেগুলো আছে, বিশেষ করে নিম পাতা। প্রথম দিকে যেটি আমাদের হয়েছে যে আমরা আসলে জৈব পদ্ধতি বলি বা নিরাপদ সবজি বলি না কেন, আমরা যখন জৈব পদ্ধতিতে যাব আমাদের প্রোডাকশন প্রথম দিকে কিছু কম ছিল। যেমন আমরা যদি বলি যে 80% প্রোডাকশন ছিল, দ্বিতীয় বছর গিয়ে আমরা যেটা দেখেছি সেটা 80% থেকে বেড়ে 90%-এ চলে আসছে। প্রথম দিকে তারা অল্প পরিসরে করেছেন, তারপর জমির পরিমাণ বাড়িয়েছেন এবং আমরা ফার্মারও দিন দিন বেড়ে গিয়েছে। এবং এখন যেটি হয়েছে, প্রথমের দিকে যেমন আমরা প্লট আকারে একটা প্লটে হয়তো আমরা প্রদর্শনী প্লট দিচ্ছি, কিন্তু এখন আমরা কিন্তু সেটা পল্লীতে পরিণত করেছি। যেমন আপনি দেখতে পাচ্ছেন যে মাহিলাপাড়া একটা পল্লীতে পরিণত হয়ে গিয়েছে। আমাদের কালেকশন সেন্টার আছে, কিছু আউটলেট কিছু আছে, কারণ ইএসডিওতে এটা চিন্তা করে যে সবজি উৎপাদন করতেছি কোথায় সেল হবে, এর জন্য আমরা আমাদের জায়গা থেকে ইএসডিও নিরাপদ সবজির যে কালেকশন সেন্টার এবং আউটলেট এগুলো আমরা প্রতিষ্ঠা করতে পেরেছি।
পিকেএসএফ ও ইফাদের সহযোগিতায় ইএসডিও ঠাকুরগাঁও অঞ্চলে পরিবেশ বান্ধব নিরাপদ সবজি উৎপাদন ও বাজারকরণ ভ্যালু চেইন নামক একটি প্রকল্পের কার্যক্রম শুরু করে ২০২২ সালে। ৩ বছর মেয়াদী প্রকল্পটি শেষ হবে ২০২৫-এ। প্রকল্পের মূল লক্ষ্য হল ক্ষুদ্র ও প্রান্তিক চাষি পরিবার ও ক্ষুদ্র উদ্যোক্তাদের আয় বৃদ্ধি, খাদ্য নিরাপত্তা নিশ্চিতকরণ এবং পারিবারিক পুষ্টি উন্নয়ন। প্রকল্পের লক্ষ্য বাস্তবায়নে ঠাকুরগাঁও জেলায় সদর উপজেলা ও বালিয়াডাঙ্গার ১০,০০০ ক্ষুদ্র ও প্রান্তিক চাষিদের নিরাপদ সবজি উৎপাদনে সম্পৃক্ত করা হয়েছে।
পল্লী কর্মসংস্থান ফাউন্ডেশন পিকেএসএফ এবং ইফাদের আর্থিক সহযোগিতায় ইকোসোশ্যাল ডেভেলপমেন্ট অর্গানাইজেশন ইএসডিও ঠাকুরগাঁ জেলার ঠাকুরগাঁও সদর এবং বালিয়াডাঙ্গি উপজেলা নিরাপদ সবজি উৎপাদন শুরু করেছি। নিরাপদ সবজি উৎপাদনের ক্ষেত্রে আমরা যেমন জৈব বালাইনাশক, কেঁচো সার, ভার্মি কম্পোস্ট, তারপরে জৈব বালাইনাশক যেটাকে আমরা বলতেছি যে নিম পাতার রস, তারপরে হচ্ছে যে মেহগনির ফলের। আমরা প্রত্যেকটা সদস্যকেই আমরা আমাদের অফিস পর্যায়ে আমাদের যারা কারিগরি কর্মকর্তা রয়েছে, কৃষিবিদ রয়েছে, প্রত্যেকটা ভিলেজে আমাদের অ্যাসিস্ট্যান্ট সহকারী কারিগরি কর্মকর্তা রয়েছে, যারা প্রতিনিয়ত কৃষকদের সাথে হাতে হাতে কলমে তাদেরকে প্রশিক্ষণ দিচ্ছে, দেখিয়ে দিচ্ছে কিভাবে জৈব বা বালাইনাশক ব্যবহার করে নিরাপদ সবজিটা উৎপাদন করা যায়। তো ইতিমধ্যেই বিশেষ করে আমরা ঠাকুরগাঁ সদর উপজেলায় আমরা ইতিমধ্যেই কিন্তু 5টি কালেকশন পয়েন্ট বিভিন্ন জায়গায়, যে জায়গাগুলোতে কৃষকরা তাদের মানে উৎপাদিত যে নিরাপদ সবজি সেটি আলাদাভাবে সেই জায়গায় কালেকশন করা হচ্ছে। তারও বলতে আমাদের বিশেষ করে ঠাকুরগাঁ জেলায় যদি বলি, যেমন ঠাকুরগাঁ জেলা কালীবাড়ি বাজার একটি বড় বাজার, বাস স্ট্যান্ড বাজার একটি বড় সবজির বাজার, সে বাজারগুলোতে কিন্তু আমাদের নিরাপদ সবজি কালেকশন পয়েন্ট রয়েছে। পাশাপাশি আরেকটু বলি যে ইতিমধ্যে কিন্তু আমরা বেশ কিছু ভ্যানও করে দিয়েছি, যে ভ্যানগুলোতে তারা সরাসরি মাঠে আসে, মাঠ থেকে তারা নিরাপদ সবজি কালেক্ট করে।
কর্মসূচির শুরুতে ইএসডিও দুই উপজেলায় প্রণোদনার ভিত্তিতে ১৬৭টি প্লটে প্রচলিত সবজি এবং ৬৬টি প্লটে হাই ভ্যালু সবজি উৎপাদন কর্মসূচি গ্রহণ করে। এইসব প্লটকে নিরাপদ সবজি উৎপাদনে গ্রামভিত্তিক ৬টি পৃথক পৃথক নিরাপদ সবজি উৎপাদন পল্লীতে ভাগ করা হয়। মাহিলাপাড়া নিরাপদ সবজি পল্লী এর মধ্যে অন্যতম। মাহিলাপাড়ার ২৫ জন ক্ষুদ্র ও প্রান্তিক কৃষক ভাইয়েরা ১২ একর জমিতে নিরাপদ সবজি উৎপাদন করছেন।
আসলে আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যে ভীষণ, সেটি হলো ফসলের টেকসই এবং লাভজনক উৎপাদন। তো ফসলের এই যে টেকসই কথাটা আছে, এই টেকসই শব্দের ভিতরেই আছে যে পরিবেশ বান্ধব এবং নিরাপদ ফসল উৎপাদন। তো আমাদের যে এই লক্ষ্য, এই লক্ষ্যের জন্য অনেকগুলো প্রকল্প আছে আমাদের। প্রতিটা প্রকল্পের যেমন একটা প্রকল্প হচ্ছে পরিবেশ বান্ধব পদ্ধতিতে নিরাপদ ফসল উৎপাদন। দিনাজপুর অঞ্চল নিয়ে আমাদের একটা প্রকল্প আছে যে দিনাজপুর অঞ্চলে টেকসই কৃষি উন্নয়ন প্রকল্প। তো আরও যত প্রকল্প আছে সবগুলো প্রকল্পেরই থিঙ্কিংটা একই, ওই যে আমাদের ভীষণ, সেই ভীষণটাকে টাচ করবে যেন পরিবেশের কোনো ক্ষতি না হয়, পরিবেশটা যেন টেকসই হয়। এই সংক্রান্ত যত প্রযুক্তি আছে, অন্য যত কিছু ইনক্লুড করা হোক, কিন্তু পরিবেশ যেন ঠিক থাকে। দ্বিতীয় হচ্ছে নিরাপদ ফসল উৎপাদন। তো এই জন্য আমরা আমাদের প্রকল্পগুলোর অধীনে প্লাস মোটিভেশনের মাধ্যমে কৃষককে আমরা প্রতিনিয়ত বালাইনাশকের ব্যবহারটাকে ন্যূনতম রেখে যাতে জৈব বালাইনাশক ব্যবহার করা যায়, তারপরে ম্যানুয়াল যে টেকনোলজিগুলো যেমন ফেরোমন ফাঁদ ব্যবহার করা, স্টিকি ট্র্যাপ ব্যবহার করা, তারপরে ব্যাগিং করা ফ্রুট ফ্লাইয়ের জন্য, তারপরে বিশেষ জাত যেমন বেগুনের জন্য brinjal shoot and fruit borer যে পোকাটা রয়েছে সেটার জন্য আমাদের বিটি বেগুন ব্যবহার করা। তো জাত এবং অন্যান্য টেকনোলজি এগুলো সবগুলোই আমরা কৃষককে সাপোর্ট দিচ্ছি, বিশেষত প্রশিক্ষণের মাধ্যমে এবং মোটিভেশনের মাধ্যমে। নন গভর্নমেন্ট অর্গানাইজেশন যেগুলো অনুমোদিত, ইএসডিও এবং অন্যান্য অনেক অর্গানাইজেশন আছে, তারাও কৃষি নিয়ে কাজ করছে এবং তারা যখন প্রশিক্ষণে আমাদের ইনভাইটেশন জানায় আমরা কিন্তু সানন্দে সেখানে যাই, কৃষককে হাতে কলমে দেখিয়ে দিই, পরামর্শ দেই এবং প্রশিক্ষণ প্রদান করি। তাদের মাধ্যমেও কৃষকের দোরগোড়ায় কিন্তু আমরা সেবাটা দিচ্ছি। এভাবেও এই অর্গানাইজেশনগুলোর সঙ্গে আমাদের একটা লিঙ্কেজ থাকে।
মাহিলাপাড়ায় নিরাপদ সবজি উৎপাদনের শুরুতে এই গ্রামের আগ্রহী চাষিদের নিরাপদ সবজি উৎপাদনে জৈব সার, হলুদ ফাঁদ, ফেরোমেন ট্রাপের ব্যবহার ও কার্যকারিতা বিষয়ে প্রশিক্ষণ প্রদান করা হয়। সেই সঙ্গে নিরাপদ সবজি উৎপাদনে ইএসডিওর পক্ষ থেকে প্রকল্প অঞ্চলে গুণগত মানের সবজি চারা উৎপাদনে নার্সারি স্থাপন, জৈব সার উৎপাদনে মিনি কেঁচো সার কারখানা স্থাপন, গ্রামভিত্তিক সবজি কালেকশন সেন্টার ও বিক্রয়ের জন্য আউটলেট গড়ে তোলা হয়েছে।
এই যে আপনার যে প্রজেক্ট, একটা প্রজেক্ট করে দিছে, আর প্লাস এর পাশাপাশি 220 জন কৃষকের সাথে লিঙ্কেজ করে দিছে এবং কি 220 জন কৃষক আবার নিরাপদ সবজি চাষ করতেছে। ওদের চাষ করার পরিকল্পনা আমি ওখান থেকে মালটা ক্রয় করতেছি এখন।
মাহিলাপাড়ায় নিরাপদ সবজি উৎপাদন নিয়ে এই ছিল বিশেষ প্রতিবেদন। শেষ করব মাহিলাপাড়ার এক তরুণ শিক্ষার্থীর নিরাপদ সবজি উৎপাদনে তার অভিজ্ঞতার কথা শুনে। তরুণ শিক্ষার্থীর নাম হিমাদ্রি রানী বর্মন। বাবা যুগেশ বর্মন একজন দরিদ্র কৃষক। কলেজ শেষে হিমাদ্রি প্রতিদিন বাবার সঙ্গে মায়ের সঙ্গে এরকমভাবেই মাঠে কাজ করেন। জানার ইচ্ছা ছিল নিরাপদ সবজি নিয়ে কি ভাবছে মাহিলাপাড়ার হিমাদ্রি। অত্যন্ত দৃঢ়তার সঙ্গে দরিদ্র কৃষক যুগেশ বর্মনের কন্যা ইংরেজিতে যে কথাগুলো বলছিলেন তা ছিল এরকম।
Hello everybody, নমস্কার। This is Himadri Barman Him once again. So I hope you all are doing great. I am over the moon. So right now I'm working at our field, and this is our village, and the name of our village is Dokhin Botina Mahaliapara. And you know, our village is a very simple and quiet place, and here 25 farmers, they are working every single day in this field. And actually we are cultivating different types of vegetable, such as now I am taking some radish, and this is very healthy and very sweet vegetable. And here are different kinds of vegetable we are cultivating, such as bottle gourd, bitter gourd, snake gourd, and peas and cabbage, cauliflower and brinjal. আমাদের হচ্ছে মূলত আমাদের গ্রামের নাম হচ্ছে মাহালিয়াপাড়া। এখানে আমরা বিভিন্ন রকমের সবজি চাষ করে থাকি। তো তার মধ্যে হচ্ছে এই যে এই মুহূর্তে আমি হচ্ছে আমার মায়ের সাথে মূলা তুলছি। তো এটা আমাদের খুবই কমন একটা সবজি। নিরাপদ সবজিটা সব থেকে গুরুত্বপূর্ণ আমাদের স্বাস্থ্যের জন্য। আমাদের এখন এই দিকটা একটু ভাবা উচিত, যে কারণে আমাদের হচ্ছে যে ESDO আছে, ওনারা আমাদের এখানে একটা প্রজেক্ট নিয়ে আসছে গত 3 বছর আগে। তো ওনারা আমাদেরকে সহায়তা করছে। আসলে আমি মনে করি যে মোটিভেশনটা খুব গুরুত্বপূর্ণ।